Homies going ape shit.
Curious, maybe you should take it slow.
Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউজে। আমি তো অনেক ভালো আছি, কারণ আমার নাতনি এসেছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, এই কামনা করে আমার ব্লগটি শুরু করছি। তো আমার ব্লগের শেষ পর্যায়ে থাকবে আমার চাইল্ড বেডরুম ট্যুর। আশা করছি সবাই আমার ব্লগটি দেখবেন, ফুল ব্লগটি দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেক খুশিতে আছি, কারণ আমার নাতনি এসেছে, মানে আমার আপার মেজো মেয়ে লামিয়ার মেয়ে পাবলিহাকে নিয়ে। তো পাবলিহা নাচতেছে, ও মিউজিক শুনলে নাচে। তো ওদেরকে নিয়ে, ওকে নিয়ে আমরা আসলে খুব মহা খুশিতে আছি। ও প্রথমবার আমাদের বাসায় এসেছে। ও ওর এক বছর পার হয়েছে, এক বছরের ভিতরে আর তো ওরা আসেনি, এই আর কি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমি হ্যাঁ দেখা দেখাবো আমার চাইল্ড বেডরুমটা আজকে, আশা করব আপনারা সবাই হ্যাঁ দেখবেন। তো আমার হ্যাঁ এই মাসের বাজার করা হয়েছে, সেটা আজকে শেয়ার করব। বাজারটা কি কি এনেছি এনেছে মাসের বাজার শেষ, তাই বাজার করা হয়েছে। এই যে খুব খুশিতে আছে ও ওর মামাদের সাথে, ভালোই লাগছে আসলে। তো এখন সকালবেলা সকালবেলা একটু নাস্তা রেডি করেছি, একটু সুজি রান্না করেছি, ডিম রুটি আর হলো মুগ ডাল, একটু কুমড়া রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, এসব দিয়ে আজকে সকালবেলা নাস্তাটা রেডি খাচ্ছি। তো এখন একটু পরেই আমি এই যে বাজারগুলো করা হয়েছে, প্রায় দুই মাসের বাজারই এক একসাথে করে করেছি। আর হলো সামনে যেহেতু রোজা আসতেছে, রোজার জন্য কিছু করে ফেলেছি, কারণ একটু একটু করে করে ফেললেই ভালো। তো বুয়া এসেছে, ওকে নিয়ে এখন শুরু করলাম। আটাটা গুছিয়ে নিয়েছি, প্রায় আধা বস্তা আটা এনেছি, কারণ আমার ছেলেরা বেশি একটা ভাত খেতে চায় না, ওরা রুটি পরোটা এগুলোই খায়। তো আমি চাউলটা ফাতিলে নিচ্ছি, কারণ আমার একটা বড় ড্রাম ছিল চাউলের। তো এই বাসা আসার পরে ময়লা রাখার জন্য ড্রাম দিতে হবে, তো সেজন্য চাউলের ড্রামটাই দিয়ে দিয়েছি, আর এখনও কেনা হয়নি চাউল রাখার জন্য। তো আরেকটা ছোটো ড্রাম ছিল লাল, সেটাতে রেখে আর বাকিগুলো এখন পাতিলে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো আগে খেয়ে ফেলবো, এরপরে ড্রামেরগুলো ধরবো এই জন্য। তো আস্তে আস্তে আমি আসলে সবগুলো একসাথে খুলে দেখানো আসলে অনেক জায়গার ব্যাপার, সেজন্য আর খুলে দেখাচ্ছি না। আমি এক একটা বস্তা শেষ করে অন্যটা ধরছি, গুছিয়ে ঢুকিয়ে রেখে তারপরে অন্য বস্তাগুলো খুলবো। তো যারা রোজার বাজার করতে চান, আসলে আগে ভাগে করলে একদিকে টাকার সাশ্রয়, অন্যদিকে একটু একটু করে কাজগুলো এগিয়ে শুকিয়ে টুকিয়ে রাখার জন্য সুবিধা রেখে দেওয়া যায়। তো আমি পেঁয়াজগুলোকেও বেছে যেগুলো আগে খাবো সেগুলো রেখে রেখেছি, আর বাকিগুলোকে আমি একটা কার্টুনে রেখে এগুলোকে খোলা জায়গায় রাখবো। আর হচ্ছে আলুগুলোকে সেম বেছে মানে ভালো মন্দ বা পরিষ্কার করে রেখে রাখতেছি। তো এই তো সব কিছু গুছিয়ে নিই। আর মশারির ডালটা আমি বেশি কিনেছি, প্রায় বারো তেরো কেজির মতো। সেটাও রোজায় যেহেতু পেঁয়াজও খেতে হবে, মশারির ডাল দিয়েই খাবো। এখন মোটামুটি কমই আছে, কয়দিন পরে তো আরও বেশি বেড়ে যাবে দাম। তো এই জন্য মানে সবই বাড়তি বাড়তি করে আমি সব বাজার করা শেষ আলহামদুলিল্লাহ। আর বাকি কিছু লাগলে সেটা তো পরে কেনা যাবে। এখন চিনিগুলো ঢুকিয়ে নিচ্ছি, সব কিছু আসলে গুছিয়ে মুছে মুছে টুছে আমি বক্স বক্সে রেখে দিয়েছি। তো এই যে আমার হ্যাঁ এখন মেজো ছেলে মুত্তাকি এই রুমে থাকে, তো সেটা দেখে নিন আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। এটা হলো সামনেই টয়লেট ওয়াশরুম, যেটা টয়লেট বলি আর ওয়াশরুম বলি যেটাই হোক, ওয়াশরুমটা সামনেই দরজা খুললে পড়ে। তো এটা ডান দিক থেকে আমি শুরু করি। এটা হলো ড্রেসিং টেবিল, খুবই সিম্পলভাবে আমি এখন সাজিয়ে নিয়েছি, পরে ইনশাল্লাহ আরেকবার সাজাবো। এখন মোটামুটি এইভাবেই সাজিয়েছি। আর এই বাসাটা একটু বড় হওয়ার কারণে একটু খোলামেলাই ভালোই লাগে। আর দিনের বেলা খুবই আলো রোদ, এমনিতেই ভালো লাগে আলো রোদের কারণে। তো এটা হলো বারান্দা, হ্যাঁ এদিক দিয়ে একটু বড়ই মোটামুটি খোলামেলা বারান্দা আছে। তো খাটের উপর দিয়ে আমি এই কর্নারটাতে এভাবে সাজিয়েছি। আর পর্দাগুলো আমি চেঞ্জ করব, পর্দা এগুলো আমার ড্রয়িং রুমের পর্দা দিয়েছি এখন আপাতত। যে পর্দাগুলো আগে ছিল সেগুলো একটু এখানে ছোট ছোট হয় আর কি, নিচের দিকেও এখানে কিন্তু গ্লাস একদম ফ্লোরের আগ পর্যন্তই, যার কারণে একটু ছোট হওয়ার কারণে ওগুলো দিলে ভালো লাগে না, এই জন্য আমি এখন আপাতত এগুলো দিয়েছি, পরে ইনশাল্লাহ পর্দা দিব। তো এইভাবে আমি বেশি একটা কিছু ইউজ করিনি, এখানে দিইনি। তার আমার ছেলের কম্পিউটার টেবিল আর পড়ার টেবিলটা দিয়েছি। আর এটা হলো ওয়াশরুম।
ওয়াশরুমটাতে আমি হ্যাঁ, নীল কালার বেশি ইউজ করেছি, যেহেতু ছেলের রুম, ছেলের ওয়াশরুম সেই হিসেবে। এটা হলো বেসিং, আর এই তো ব্রাশ হয় এগুলো এইভাবে রেখেছি। আর এখানে একটা ব্রাশ রেখেছি। এটা মানে চাইল্ড বাথটব, তো যেহেতু চাইল্ড বেডরুম সেই হিসেবে চাইল্ড বাথটব দিয়েছে। তো এইভাবে সাজিয়েছি, হয়তো তেমন একটা সুন্দর বেশি কিছু হয়নি। তো যাই হোক, আবার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।